হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে মূলত আমরা কিছু হার্ডওয়্যার পণ্য দেখাবো যেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্রথম হচ্ছে আমাদের কাছে ইনকো সকল ধরনের ইনকো ব্র্যান্ডের আপনার কার ওয়াশের থেকে শুরু করে vacuum cleaner, drill machine, grinding machine যাবতীয় সকল ধরনের প্রোডাক্ট, screwdriver থেকে শুরু করে সকল কিছু আমাদের কাছে আছে। আমাদের ওয়েবসাইট ভিজিট করবে, সেখানে দেখে নিতে হবে। দেখা সবথেকে জনপ্রিয় একটা ব্র্যান্ড হচ্ছে আপনার total কোম্পানি। total কোম্পানির সকল ধরনের পাওয়ার টুলস, হ্যান্ড টুলস আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। সবগুলো আমি একটা একটা করে দেখাবো আপনাদেরকে। তারপর হচ্ছে সবাই কিন্তু টোসেলের প্রোডাক্ট ইউজ করে থাকে। টোসেলের সকল ধরনের হ্যান্ড টুলস, পাওয়ার টুলস আমাদের কাছে পাবেন। এগুলো অলরেডি আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন, ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে বর্তমান দাম দেওয়া আছে, সেখান থেকে চাইলে অর্ডার দিতে পারেন অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। তাছাড়া সেটা আপনার সরাসরি আমাদের সঙ্গে আসতে পারবেন। প্রথমে যদি আপনি এটা হচ্ছে ভোল্টেজ ডিটেক্টর, একটা জিনিস তিনটা কাজ করে, ঠিক আছে? যারা ইলেকট্রিশিয়ান বাইরে আছে তাদের খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ আপনারা সম্পূর্ণ করতে পারবেন কি ভোল্টেজ ডিটেক্টর মাধ্যমে। দাম পড়বে মাত্র 300 টাকা, অনলি 300 টাকা, কুরিয়ার খরচ আলাদা। এটা দিয়ে হচ্ছে আপনার হচ্ছে যে আপনার তার ওয়্যার আছে, ইলেকট্রিক ওয়্যার, ওই ইলেকট্রিক ওয়্যার কি কানেকশন আছে কি না, ভিতরে কি ভাঙ্গা আছে বা তার কি কানেকশন ছোট আছে, উপর মধ্যে ইনসুলেশন থাকে, ইনসুলেশন যদি আপনার ধরলে আপনার টি টি করে সাউন্ড করবে। যদি আপনার পুরোটা দেখেন টি টি সাউন্ড করতে তাহলে ঠিক আছে, সাউন্ড যেখানে অফ হয়ে যাবে সেখানে আপনার বিচ্ছিন্ন আছে, এটা আপনার বুঝতে পারবেন। তারপরে আপনার হচ্ছে লাইন আছে, ফেস নিউট্রাল দেখতে পারবেন এবং হচ্ছে লাইন আছে কিন্তু সেটা চেক করতে পারবেন। তারপরে 300 টাকা, অনলি 300 টাকা হলে এই চমৎকার প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে যদি দেখাই, এটা হচ্ছে একটা ফোল্ডিং শো। এটা যদি আমরা ওপেন করে দেখাই, ফোল্ডিং শো দিয়ে আপনি হচ্ছে গাছের ডালপালা কাটতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে প্রোডাক্টটি, তারপরে 500 টাকা। ফোল্ডিং শো 7 ইঞ্চি, এটা আপনার কাছে ডালপালা, পিভিসি পাইপ অথবা কাঠ কাটতে পারবেন এই ফোল্ডিং শোয়ের মাধ্যমে। এটা আস্তেও কাটবে, গেতেও কাটবে। 70 পে ব্লেড ইউজ করে উন্নত মানের। মাত্র 500 টাকা হলে চমৎকার প্রোডাক্ট আপনি নিতে পারবেন। এটা 7 ইঞ্চি ফোল্ডিং করে রাখতে রাখা। এরপর যদি আরেকটা হ্যান্ডেল দেখেন, এটা হচ্ছে আমাদের total কোম্পানির হচ্ছে 6 পিসের screwdriver সেট। 6 পিসের screwdriver সেটটা আপনার মাত্র 400 টাকা পাবেন, 400 টাকা। 6টা স্ক্রু, 3টা ফ্ল্যাট আর 3টা স্টার দেওয়া আছে। আপনার হচ্ছে এখানে আপনার হচ্ছে 3 ইঞ্চি থেকে শুরু করে আপনারা 6 ইঞ্চি পর্যন্ত screwdriver পেয়ে যাবেন। তারপর যদি দেখেন আমাদের টুল বক্স আছে, খালি টুল বক্স। তো এই টুল বক্স গুলো আমাদের 13 ইঞ্চি হয়, 17 ইঞ্চি হয় এবং 20 ইঞ্চি হয়ে থাকে। 13 ইঞ্চি যেটা, এটা 950 টাকা। তারপর হচ্ছে আপনার হচ্ছে 17 ইঞ্চি হয় 1650 টাকা এবং 20 ইঞ্চি হয় যেটা দাম পড়বে 2300 টাকা। এরপর যদি দেখেন, এটা হচ্ছে এয়ার ইম্প্যাক্ট মেশিনটা হচ্ছে কাজ হচ্ছে আপনার হাওয়ার মাধ্যমে, কম্প্রেসরের মাধ্যমে চলে। যারা হচ্ছে বাইকের ওয়ার্কশপ, গাড়ির ওয়ার্কশপ, তাদের নাট বল্টু খোলার ক্ষেত্রে এই মেশিনটা ইউজ করে থাকা হয়। এটা দাম পড়বে 7000 টাকা এয়ার ইম্প্যাক্ট।
এরপর আপনার ক্লোসেল কোম্পানি আমাদের কাছে গ্যান্ডিং মেশিন আছে। গ্যান্ডিং মেশিন আপনার 2500 টাকা, 2600 টাকা, 2400 টাকা বিভিন্ন দামের আছে। ওয়াট অনুযায়ী 710 watt, 750 watt, 800 watt, 850 watt, 900 watt, 1100 watt, যা যেটা লাগবে যোগাযোগ করবেন। সর্বনিম্ন হচ্ছে 2400 টাকা। এরপর যদি নন ব্র্যান্ড বা লোকাল আপনার ড্রিল মেশিনে মাত্র 1000 টাকা। এটা হচ্ছে লোকাল 1000 ওয়াটের ইলেকট্রিক ড্রিল মেশিন 1000 টাকা। এরপর যদি ব্র্যান্ডের দিকে চলে যাই, সেটা এটা হচ্ছে আপনার হচ্ছে ফ্ল্যাশ লাইট বা আপনার টর্চ লাইট, এটা দেখতে পারেন। এটার দাম পড়বে ব্যাটারি চার্জ আলাদা কিনে নিতে হবে, ব্যাটারি চার্জ ছাড়া দাম পড়বে 4500 টাকা। প্রচুর আলো, আপনার যদি রাত অন্ধকার মানে দেখতে পেয়ে যাবেন 2000 পড়বে। এরপর যদি দেখাই, এটা হচ্ছে ব্যাটারি চালিত কর্ডলেস একটা হচ্ছে রং করার মেশিন। এটাতে আপনার হচ্ছে যে কোনো লিকুইড জাতীয় রং করতে পারবেন, কর্ডলেস, তাহলে কোনো ঝামেলা নেই। কর্ডলেস এই স্প্রে গান আমাদের কাছে পেয়ে যাবেন 5500 টাকা। একটা ব্যাটারি 20 ভোল্টের চার্জার থাকবে। এটাতে যে কোনো লিকুইড জাতীয় আপনার রং করতে পারবেন, 5 বছর ওয়ারেন্টি আছে। আমাদের সকল প্রোডাক্টে 5 বছর ওয়ারেন্টি আছে, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্টের দাম বলে দিলাম 5500 টাকা। এই হবে total হবে। এছাড়া এগুলো হচ্ছে ব্যাটারি চালিত। আর যদি আপনার total ইলেকট্রিক 450 ওয়াট, দাম পড়বে 2700 টাকা। আর এটা হচ্ছে কর্ডলেস ব্যাটারি চালিত, দাম পড়বে 5500 টাকা। একটা ব্যাটারি এবং চার্জার পাবেন। এগুলো আপনি অনলাইনে অর্ডার দিতে পারেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আজকে ভিডিওতে দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিও। দেশে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।